আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ভিন্ন ধরনের টপিকস নিয়ে হাজির হয়েছি। এখানে দিয়ে আছে গুনিতক কাকে বলে। যেসব সংখ্যা অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য তাদেরকে গুনিতক বলি। গুনিতক করার নিয়ম, গুনিতক আমরা কিভাবে করব তা আজকে শিখব। ঊনসত্তরের গুনিতক হচ্ছে তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, সাতাশ, তিরিশ, তেত্রিশ, ছত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, একান্ন, চুয়ান্ন, সাতান্ন, ষাট, তেষট্টি, ছয়ষট্টি, ঊনসত্তর। ঊনসত্তরের গুনিতক হল তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, সাতাশ, তিরিশ, তেত্রিশ, ছত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, একান্ন, চুয়ান্ন, সাতান্ন, ষাট, তেষট্টি, সত্তর, ঊনসত্তর।